ওম নমঃ শিবায়। আজকের মহাবাক্যের তারিখ 2রা আগস্ট 1967। সার্ভিসেবল বাচ্চারা, সার্ভিসের জন্য তো বাবা বলতে থাকেন যে ভালো ভালো চিত্র বানাও, তৈরি করো, বাকি ফান্ড আদি একত্রিত করতে হবে না। বাবার ভান্ডারা তো ভরবেই, ড্রামাতে পূর্ব নির্ধারিত রয়েছে, সময় অনুযায়ী সব কিছু এসে যাবে। বাচ্চারা বাবাকে জ্ঞানের সাগর বলে, বাবাকে রচয়িতা ফাদারও বলা হয়। সাধু সন্ত আদিরাও বলে যে রচয়িতা আর তার রচনা আদিকে আমরা জানি না, তারা জানে। বাবাও বলেন যে আমি জানি, তোমরা জানো না। 84 জন্মের জন্য বাবা বলেন যে আমি জানি, তোমরা জানো না। এখন এই সব কথা 84 জন্মর রচনার আদি মধ্য অন্তের রহস্য রচয়িতা বাবাই বোঝান। রচয়িতা হলেন তো অবশ্যই আবার বিনাশও করান, অর্থাৎ প্রলয় হয়ে আবার নতুন দুনিয়া রচনা করেন। বাচ্চারা জানে যে অবশ্যই বাবা এসে নতুন দুনিয়া স্থাপন করেন। বাবা বাবা বলতে থাকা উচিত। লৌকিক বাবা তো বলবে না যে মামেকম স্মরণ করো। একই পারলৌকিক বাবা রয়েছেন যিনি বলেন যে মামেকম স্মরণ করো। অসীম জগতের অনেক বাচ্চা রয়েছে, অনেক হতে থাকবে। এই ঘর বাড়ি তো অনেক বড় বানাতে হবে। এই পুরো ঠিকানা রয়েছে বানপ্রস্থীদের জন্য। এ হল অসীমের বানপ্রস্থ অবস্থার আশ্রম। মনুষ্য তো একজনও নেই যে বাবাকে জানে বা যথার্থ রীতি স্মরণ করতে পারে। ঈশ্বরের স্মরণ করে কিন্তু ফল কিছুই মেলে না, কারণ জানে না। শিবের মন্দিরে গিয়ে কাশি কলবট খায়, কিন্তু এমন নয় যে সে শিবপুরীতে পৌঁছাতে পারে। ইনকর্পোরিয়াল ওয়ার্ল্ডকে শিবপুরী বলা হয়। তোমরা জানো যে এখন এই নাটক সম্পূর্ণ হয়। আমরা জানি যে শান্তিধাম হয়ে আবার এখানে আসব, শতপ্রধান দুনিয়া বা স্বর্গ হয়ে যাবে। এরপর আমরা এখানে আসব। দিলওয়ালা মন্দির দেখলে তো বুঝতে পারবে যে বাস্তবে এ তো আমাদেরই স্মরণিকা। চেহারা তো থোড়াই তোমাদের হবে, তোমাদের শরীর তো এখানেই শেষ হয়ে যাবে। বাচ্চাদের এই নলেজ বাবা ছাড়া কেউ দিতে পারে না।
রিফ্রেশ হওয়ার জন্য বাবার কাছে আসে। অসীম জগতের বাবা হলে তো অসীম জগতের দাদাও হয়ে যায়। সমস্ত দুনিয়ার যে মনুষ্য মাত্র রয়েছে তার রচয়িতা প্রজাপিতা ব্রহ্মাই গায়ন করা হয়। তো বাবা নতুন সৃষ্টি রচনা করছেন, তাই না? এ হলো মুখ বংশাবলী। নতুন দুনিয়া তো শুরুই হয় মুখ বংশাবলী থেকে। এই সময় তোমাদের অ্যাডাপ্ট করা হয়, এই জন্য তোমরাই হলে মুখ বংশাবলী। অ্যাডাপ্ট তো কারো থেকে করে, তাই না? শূদ্রকে অ্যাডাপ্ট করে ব্রাহ্মণ বানান। মনুষ্য থেকে দেবতা গায়ন করে, তাই না? এমন তো কোথাওই নেই যে অসুর আর দেবতাদের যুদ্ধ হবে। বাবা বোঝান যে ওই হলো শূদ্র সম্প্রদায়। অসুর বলা হয় রাবণ সম্প্রদায়দের। তোমরা তো ডাইরেক্ট ঈশ্বরের হয়ে গেছো না? তোমরা জানো যে প্রজাপিতা ব্রহ্মা কি করে অ্যাডাপ্ট করে। কন্যাকে অ্যাডাপ্ট করে তো বলে না যে এ হলো আমার স্ত্রী। সত্যযুগেও এমনই হবে, স্ত্রীকে অ্যাডাপ্ট করা হয় না। এই সময় তো বাচ্চারা হলো গর্ভজাত। এক বাবা প্রবেশ করে মুখ বংশাবলী বানান। বলে না যে ঈশ্বরের অন্ত কেউই পায় না, ঈশ্বরকে কেউ জানতে পারে না, না ঈশ্বরকে নাই নিজের আত্মাকেই জানে। বাবাই এসে বোঝান, নাম রূপ থেকে পৃথক তো কোনো কিছু হতেই পারে না। বাবা সব কথা বোঝান। মনুষ্য থেকে ডক্টর, সার্জেন, ব্যারিস্টার ইত্যাদি হয় না। এখানে তো আবার তোমাদের বাবা দেবতা বানান, তোমাদের দেবতা পড়ায় না। এ হলো অলৌকিক পড়াশুনো, যা শিব বাবা পড়ান আর তোমরা বাচ্চারা পড়ো। এখানে তো দেবতা নেই যে মনুষ্যদের পড়িয়ে দেবতা বানাবে। বাবা তোমাদের অ্যাডাপ্ট করে তখন পড়ান। ভক্তি মার্গের তো হলোই পুরনো কাহিনী। দেবতারা অতীতে ছিল, ক্রাইস্ট তো খ্রিস্টানদের অতীতে ছিল। তোমরা জানো যে এই সব অতীতে ছিল, তাদেরই কাহিনী সব পরবর্তীতে বসে বানায়। সত্যযুগ ত্রেতাতে কি হয়েছে তা দুনিয়া জানে না। এখন তো মূল বতনও তোমরাই জেনেছ।
সেখানে আমরা আত্মারা থাকি। এই কথা যারা ভালোভাবে বুঝতে পেরেছে তারাই বোঝে। বয়স্করা এতটা বুঝতে পারে না, শুনবে তো আবার ভুলে যাবে, কারণ দেখা যায় যে ভাগ্যে এতটা নেই, বাচ্চারা অ্যাটেনশন দেয় না বা ভাগ্যে নেই তো প্রচেষ্টা কি করবে? চেষ্টা আর ভাগ্য, ভাগ্যে না থাকলে তো বাবা কি করতে পারেন? বাচ্চাদের বুদ্ধিতে রয়েছে যে অসীম জগতের বাবা আমরা বাচ্চাদের বসে পড়াচ্ছেন, তো অসীম জগতের রাজত্ব স্থাপনা হয়ে যায়। আবার ভক্তি মার্গে উচ্চ কর্ম করলেও সীমিত জগতে রাজত্ব মিলে যায়। কিন্তু তোমরা তো বিশ্বেরই মালিক হও, এটা বুদ্ধিতে আনা উচিত। পরমপিতা পরমাত্মা বিশ্বনাথ বিশ্বের বাদশাহীর বর্ষা দিয়েছেন। ভারত সত্যযুগ ছিল, তাই না? দেবী দেবতাদের রাজ্য ছিল, আর কেউই ছিল না, না কোনো বৌদ্ধিস্ট খণ্ড অথবা চীনের খণ্ড ছিল। তোমরা জানো যে স্বর্গে এখানকার কথা জানবে না। সূর্যবংশী ছিল তো চন্দ্রবংশী ছিল না, আবার চন্দ্রবংশী ছিল তো বৈশ্যবংশী ছিল না। মুখ্য তো হলো দেবতা ধর্ম, বাকি অন্য ধর্ম তো হলোই বাইপ্লটস। এ হলো ভ্যারাইটি ধর্মের ভ্যারাইটি ফিচার্সের ঝাড়, বিরাট রূপ তোমাদের জন্য। 84 জন্মে এই বর্ণতে আসে। এই সময় তো মনুষ্য নতুন দুনিয়ার নাম শুনে ওয়ান্ডার খায়। যাদের বুদ্ধিতে বসে, যাদের ভালো লাগে, তাদেরই বুদ্ধিতে জমে যায়। কি করে কলম লাগে তা হলো ওয়ান্ডার, তাই না? এই দেবী দেবতা ধর্মের কলম লাগছে এখন। সর্বপ্রথমে তো শূদ্র থেকে ব্রাহ্মণ হয়, তো কলম লেগে যায়। অনেক প্রজা হয়, বৃদ্ধি প্রাপ্ত করে। রাজাদেরও বৃদ্ধি, প্রজাদেরও বৃদ্ধি হতে থাকবে। অনেকে এসে শিখবে। এখন তো অল্পই রয়েছে, 10%ও নেই। 2 থেকে 4, 4 থেকে 8, এমন এমন ঝাড় বাড়তে থাকে। এতে আবার তুফান লাগলে পড়েও যায়। বাবা বলেন, অন্তে কোনো স্মরণই আসা উচিত নয়। আত্মাকে শতপ্রধান হতেই হবে। এর জন্যেই এই যোগাগ্নি। তোমরা বাচ্চারা বুঝতে পারো যে আমরা বাবাকে স্মরণ করলে শতপ্রধান হয়ে যাব।
মূল কথা তো হলোই স্মরণের যাত্রার। ভক্তিমার্গের পরিক্রমা আদি তো এখন তোমাদের থেকে ছুটে গেছে। এখন শুধুমাত্র শান্তিতে থাকতে হবে। বাবাকে স্মরণ করো আর 84-র চক্রকে স্মরণ করো। মুখ থেকেও বলো না। বাচ্চারা এখন মূল বতনকেও জানে। যেখানে বাবা থাকেন সেখানেই আমরাও থাকতাম। বাকি সৃষ্টির চক্র তো এখানেই বুঝতে হয়। দুনিয়াতে তো মনুষ্য কিছুই জানে না। মহাবাক্যের শেষের অংশ পরবর্তী ভিডিওতে আপলোড করা হবে। ওম নমঃ শিবায়।